এবং তারা আন্তর্জাতিক এই অ্যাটমি সংস্থাকে আর কোনো প্রকার সহযোগিতা করবে না, দেশে ঢুকতেও দেবে না। এরপরই দখলদার দেশের মাথা নষ্ট হয়ে গেছে, কারণ তারা ধরে নিচ্ছে যে এই অল্প সময়ের মধ্যেই পরিশুদ্ধ ইউরেনিয়ামকে একটি নিউক্লিয়ার বোমায় রূপ দেবে ইরান। তাই যে কোনো সময় ইরানে একটা আক্রমণ তাদের জন্য এখন ফরজে আইন হয়ে গেছে। এটা আবার অন্য ভাষায় বলেছি, কেউ আবার এটাকে নিয়ে অন্য কিছু ভাববেন না। তো দখলদার দেশটি এই মুহূর্তে চাইছে, বা তাদের কাছে হয়তো গোয়েন্দা তথ্য আছে, কারণ পুরো ইরানের ভেতরে তো বিশ্বাসঘাতকে ভরপুর। যে কোনো সময় তারা ইরান যে পরিশুদ্ধ নিউক্লিয়ার দিয়ে এখন নিউক্লিয়ার বোমা তৈরির কাজটি ফাইনালি শুরু করছে, হয়তো সেখানে অ্যাটাক করবে। যদি ইরান এমন কিছু করে থাকে তাহলে ধরে নেন ইসরায়েল সেটা জানে। তার চেয়ে ভয়াবহ খবর হলো, মার্কিন বি টু বোম্বার্স, যারা টোমাহক বা বাংকার ব্লাস্টার বোমা দিয়ে